উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলনের বীর শহীদ সালাম, বরকত, রফিক, শফিউররা যারা জীবন দিয়েছে তাদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানাচ্ছি।
বয়াল উত্তাল একুশের চেতনায় রাষ্ট্রভাষা বাংলার দাবিতে সোচ্চার, রক্তিম টকবগে তারুণ্যের কণ্ঠে তেজদীপ্ত স্লোগানে কেঁপে উঠে ঢাকার রাজপথ। সকাল দুপুর রাতে মিছিলে মিছিলে লাখো কণ্ঠে ধ্বনিত হল রাষ্ট্রভাষা বাংলা চাই। প্লেকার্ডে প্লেকার্ডে বর্ণমালার অপরূপ আলিঙ্গন, মাতৃভাষা রক্ষার প্রাণপণ চেষ্টায় আগ্নেয়গিরির সঞ্চিত লাভার উদ্গীরণে গণজোয়ারে হাজারো তারুণ্য উত্তপ্ত রাজপথে দাঁড়িয়ে পড়ে সম্মুখ পানে বুক চেতিয়ে। সেদিন বুলেটের মুহুর্মুহু শব্দে কেঁপে উঠে ঢাকার প্রাঙ্গণ, লুটিয়ে পড়ে সালাম, বরকত, রফিক, জব্বার। ফাগুনের সমীরণে রঞ্জিত হল বাংলার সবুজ অঙ্গন। তবুও শাসকের কাছে হয়নি নত, থেমে থাকেনি প্রতিবাদের ঝঙ্কার। মায়ের ভাষায় ধ্বনি প্রতিধ্বনি এনে দিয়েছে মোদের অহংকার।
ও মা, তুমি বলো না ওরা কেন শহীদ হলো? ও মা, তুমি বলো না ওরা কেন শহীদ হলো? তুমি একুশ এলে ভাসো চোখের জলে, আর কেন হবে মেলো? তুমি একুশ এলে ভাসো চোখের জলে, আর কেন হও এলো মেলো? ও মা, তুমি বলো না ওরা কেন শহীদ হলো? মা গো, তুমি ফজরের নামাজ আদায় করে যাও ফুল হাতে গোরস্থানে, দূর হতে কবর জিয়ারত করে সুর তোলো গানে স্লোগানে। মা গো, তুমি ফজরের নামাজ আদায় করে যাও ফুল হাতে গোরস্থানে, দূর হতে কবর জিয়ারত করে সুর তোলো গানে স্লোগানে। শহীদ মিনারে এবার আমারে তোমার সাথে নিয়ে চলো, নিয়ে চলো। মা, তুমি বলো না ওরা কেন শহীদ হলো? মা গো, সেই একুশের কথা বললে তোমার মুখ হয়ে যায় মেঘলা আকাশ, ওঠে প্রলয়ঙ্কর কাল বৈশাখী ঝড়, কেঁপে ওঠে ফাগুন বাতাস।
মা গো, সেই একুশের কথা বললে তোমার মুখ হয়ে যায় মেঘলা আকাশ। ওঠে প্রলয়ঙ্কর কাল বৈশাখী ঝড়, কেঁপে ওঠে ফাগুন বাতাস। কিসের অনলে মরেছ জ্বলে সবার কাছে আজ বলো, আজ বলো মা, তুমি বলো না ওরা কেন শহীদ হলো। তুমি কুশলে ভাসো চোখের জলে, আর কেন হও এলোমেলো। তুমি কুশলে ভাসো চোখের জলে, আর কেন হও এলোমেলো। ও মা, তুমি বলো না ওরা কেন শহীদ হলো। ও মা, তুমি বলো না ওরা কেন শহীদ হলো।
মধ্যরাত, মাতাল হাওয়া মিনারের বুকে ঝাঁপিয়ে পড়ল। না, হাওয়া নয়, এক পাল উন্মত্ত সাপদ চোখে পিচুটি ঝরিয়ে দাঁত নখ খিঁচিয়ে হল্লা করছিল। ওদের হলুদ দাঁতে সবুজ মাংস চিবানোর ভোঁতা শব্দ ও নখে সুস্বাদু শিকার। ওদের পাশব চিৎকারে সব আলো নিভে গেল। বিষাক্ত ঘায়ের মুখে নীরবতা হামাগুড়ি দিয়ে পালাতে চাইল, তবু হাতিয়ার নিয়ে ছুটে যেতে পারেনি, কারণ আমরা সবাই ভণ্ড রাজনীতিবিদ। তোমার প্রাঙ্গণে কালো নর্দমার উল্লাস শুনেও আগুনের রোষে জ্বলে উঠতে পারিনি, কারণ আমরা সবাই অভিজাত বুদ্ধিজীবী। হয়তো একটি ভয় কিংবা লোভ কালো এক মিনারের উচ্চতায় আমাদের চেতনায় অবরোধ সৃষ্টি করেছিলে। আজ তাই প্রয়োজন একটি প্রবল ভূমিকম্প। ঘুমন্ত দেয়াল আর কত কাল অন্ধকারে লুকিয়ে থাকবে? এখন শুদ্ধ সকাল, নোংরা কুকুরগুলো নেই, কিন্তু তাদের পায়ের ছাপ মিনারের সর্বাঙ্গে ছড়ানো।
সেখানে মুখ থুবড়ে পড়ে আছে ভগ্ন উরু, পবিত্র একটি দিন, উচ্ছিষ্ট শপথ।
আমাদের এই ভাষার অধিকার বাস্তবায়ন করতে গিয়ে যারা শাহাদত বরণ করেন, সালাম, বরকত, রফিক, জব্বার সহ সবার আত্মার প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। ওনাদের রক্তের বিনিময়ে এই বায়ান্নর ভাষা আন্দোলনের পথ বেয়েই পরবর্তীতে আমরা স্বাধীনতা অর্জন করি। আমাদের এই দেশপ্রেমিক নাগরিকরা, তরুণরা যে বৈষম্যের বিরুদ্ধে স্বার্থে আমাদের যে স্বার্থহানি হচ্ছিল এর বিরুদ্ধে মর্যাদার জন্য তারা শুধু আন্দোলন করেনি, তাদের প্রাণও বিলিয়ে দিয়েছেন। পরবর্তীতে তাদের এই আত্মত্যাগকে মূল্যায়ন করতে গিয়ে জাতিসংঘ কর্তৃক এই দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দান করে। এই মাস শুধু আমাদের কাছে শ্রদ্ধার মাস নয়, আমরা বাংলাদেশ সহ যারা বাংলা ভাষায় কথা বলে পশ্চিমবঙ্গ সহ সবার নিকটেও এটা গৌরব ও শ্রদ্ধার আসনে আসীন। তদুপরি এখন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হওয়াতে এটার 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 মর্যাদা, সম্মান, আবেদন বিশ্বজনীন। মানুষের যখন সম্মানহানি হয়, মানুষের যখন স্বার্থহানি হয়, মানুষ রুখে দাঁড়ায়। পশ্চিমা শাসক গোষ্ঠীরা আমাদের সে অনুভূতিকে মর্যাদা না দিয়ে তারা আমাদের টাকার উপর ইংরেজি ভার্সন ছিল, উর্দুতেও ছিল, কিন্তু তারা তাদেরকে দাবি দেওয়া হয়েছিল এই টাকাতে, আমাদের এই টাকাতে ইংরেজিকে আমরা দেখতে পাই, উর্দুকে আমরা দেখতে পাই, বাংলা নাই কেন? এমনকি পোস্ট কার্ডের যে পোস্ট অফিসের ইয়েতেও ওখানে বাং ইংরেজিও ছিল, উর্দুও ছিল। এমনকি জাতীয় সংসদেও বিভিন্ন নথিপত্রেও ইংরেজি এবং উর্দু ছিল, বাংলার কোনো অবস্থান ছিল না। তাতে আমাদের এই তরুণরা, আমাদের এই আত্মসম্মান যারা বুঝে, যাদের মান মর্যাদার প্রশ্নে সবাই খেপে উঠেছিল। পরবর্তী জুলুম অত্যাচারের নিপীড়নের শিকার হয়েছিল, এমনকি অনেকে শাহাদত বর্জন করেছিল। পরবর্তীতে পশ্চিমা শাসক গোষ্ঠীরা আমাদের কাছে নথি স্বীকার করে এবং এই পথ বেয়েই আমরা পরবর্তীতে লাল সবুজের সেই সূর্যের যে পতাকা, আমাদের জাতীয় পতাকা, সেই স্বাধীনতা অর্জন করি।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
Saudara kami terkorban pertumpahan darah dua puluh satu Februari. Sejarah yang kami tak lupakan.
تيصونوا لغتهن ضحوا بحياتن بوحدة وعشرين شباط، مش ممكن ننسى التاريخ.
Getränkt von den Tränen hunderter Mütter, die ihre Söhne verloren im Februar. Wie kann man es je vergessen?
हाम्रो आफन्तको रगतले रङ्गेको एक्काइस february, हामी त्यो दिनलाई भुल्ने कसरी?
हमारे अपनों के खून से रंगे हैं इक्कीस फरवरी, कैसे याद रहना हमारी।
Nos frères sont tombés ce vingt et un février et tout ce sang versé, jamais je ne l'oublierai.
Nuestros hermanos caídos que murieron en febrero veintiuno, ¿cómo olvidarlos?
আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমি কি ভুলিতে পারি?
Наши братья погибли в бою двадцать первого февраля. Не можем забыть никогда.
Our brothers died and blood was shed
on the twenty-first of February. How can we forget the history?
我们的兄弟在二月二十一日不幸流血过多离世了，我们怎能忘记呢？
Nostri fratelli uccisi e spezzati ventuno febbraio, non scordiamo la storia.
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?